নমস্কার। অনেকে কটাক্ষ করে বলছেন, পুনরায় তৃণমূলে যোগদান করার সময় কত টাকাতে রফা হয়েছিল যে কারণে তার সামনেই যখন তার বাবাকে এইভাবে অপমান করা হচ্ছে, সেটা ছেলে হিসাবে তাকে চুপচাপ মুখ বুজে সহ্য করে নিতে হচ্ছে। গতদিনের ঘটনা আপনারা প্রত্যেকে জানেন, নেতাজি ইন্ডোরে যেভাবে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভ্রাংশু রায়ের সামনে তার বাবা মুকুল রায়কে নিয়ে অনেক অপমানজনক কথা বলেন। এবার সেই বিষয়ে যে খবর উঠে আসছে, তৃণমূলের মেগা সমাবেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিশানায় মুকুল রায়, যা বলার দলের মুখপাত্ররা বলবে। এবার সেই বিষয়ে মুখ খুলতে দেখা গেল মুকুল পুত্র শুভ্রাংশু রায়কে। শুভ্রাংশু রায় বললেন, এরকম বক্তব্য আগেও অনেক শুনেছি, গা সওয়া হয়ে গিয়েছে। শুভ্রাংশু রায় বলেন, বাবা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, অবস্থা খুবই খারাপ, যত দিন যাচ্ছে আরও অবনতি হচ্ছে, তার সুস্থতা যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করছি, কিন্তু জানি না কি হবে। এরকম বক্তব্য আগেও অনেক শুনেছি, গা সওয়া হয়ে গিয়েছে, যা বলার দলের মুখপাত্ররা বলবে। অভিষেক ও বাবার ব্যক্তিগত ব্যাপার, আমি ঢুকব না। আমাদের পরিবারের কথা বাইরের কাউকে বলবো না। তৃণমূল কংগ্রেস একটা পরিবার।